তাড়াতাড়ি করো, কি কি নিবা তাড়াতাড়ি নাও, এটা ইয়াটা ধরো।
কেন কি হইছে?
আর কি হয়েছে তুমি বলতে পারো না কি হয়েছে?
কেন কি হইছে?
তুমি কি কি গুছাইবা নিবা তাড়াতাড়ি করো, আমাকে যাওয়া লাগবো। এই পোলাপাইনরা এক করলে পরে খবর আছে, গণভবনের মধ্যে ঢুইকা পড়লে। এই যে আমি জামা কাপড় দিতেছি, তাড়াতাড়ি ঢুকাও।
শোন, আমি বলছি শোন, আচ্ছা শোন, দাঁড়া দাঁড়া, ওয়েট, দাঁড়া দাঁড়া, আমি ফোন করতেছি, ঠিক আছে।
তোমার পোলারে ফোন দাও। এই যে তোমার মোবাইল ধরো, মোবাইল ছাড়া বয়া রয়েছে গাছ ছাড়া দিয়া।
শোনো, আমি এই দেশ ছেড়ে যেতে চাই না। এটা হলো আমার দেশ, বাংলাদেশ, আমার বাবার দেশ। আমি দেশ ছেড়ে যেতে, আমি ফোন দিতে পারবো না।
আরে বাপের দেশ তো আগে জীবন বাঁচাইলো,
না আমি যা না আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না। তুমি আমাকে কি বলতাছো? আমি যাব না। তুমি আমাকে একটু ভাবতে দাও, আমি যাব না, আমি যাব না। তুমি রাখো, আমি যাব না।
তুমি তো পদত্যাগ কইরাই দিছো।
আমি পদত্যাগ করি নাই। দাও, আমার ছেলেকে একটা ফোন করি। আমি পদত্যাগ করি নাই।
তাড়াতাড়ি করো, এমনা ঘর জামাই বয়া রইছে।
হ্যালো হ্যালো, এখন আমি কি করব বলো তুমি? আমি কি করব? আমি কি করব বলো, বলো আমি কি করব? তোমার খালামণি বলতেছে আমাদের আমাদের চলে যেতে। আমি কোথায় যাব বলো?
আরে দেশে যাওয়ার জায়গা কম আছে নাকি ইন্ডিয়াতে যাবো?
আমি কোথায় যাব? চলো, আমি কোথায় যাব? ও বলে আমাদের দেশের পাশের দেশে যাবে। কেন আমি যাব বলো? এটা আমার দেশ। তোমার নানা কত যুদ্ধ করে লড়াই করে বাঁচছে। আমি এই দেশ ছেড়ে চলে যেতে পারি বলো তুমি? বলো বাবা, বলো, আমি যেতে পারি?
বাপ তোর মারে বুঝা, ও তোর মার মাথা কাজ করতে আছে না।
বলো। ফোনে না কথা বলো, ওর সাথে কথা বলো।
হ্যালো, তোর মা বুঝতেছে না, পদত্যাগ করে দিতে কও। পোলাপেন বেশি ইয়া হইলে তোর মারে ইয়ালা যাবো, ইন্টারন্যাশনাল পুলিশ ইয়ালা যাবো।
বাড়িতে
বাড়িতে পুলিশ ঢুকলে, সেনাবাহিনী ঢুকলে তখন ডাউন যাইবো। অন্য দেশে যাওয়াতে যায় থাকা ভালো না, জেলে পয়সা মারার তো নে। হ হ, তোর মার লগে কথা কও,
কি করবো বলো? কি করবো আমি বলো? তুমিও বলো আমাকে চলে যেতে। ঠিক আছে,
অত ঠিক হইতাছে।
ঠিক আছে, আমি যাচ্ছি। ঠিক আছে, আমি একটা রেকর্ড করব, রেকর্ড করে আমি চলে যাইতাছি।
আরে তাড়াতাড়ি যা করবা করো,
দাঁড়াও, আমি একটা রেকর্ড করে চলে যাইতেছি, আমাকে একটু সময় দাও। ঠিক আছে,
বাঁচা আগে,
দাঁড়াও, আমি রেকর্ড, দাঁড়াও
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কি কি নিবা নাও, যান আগে। তোমার লগে আমিও মরবো না, তোমার ছাড়াও তো যাইতে পারবো না, একমাত্র বোন বাচ্চা আছো।
দাঁড়াও, তাড়াতাড়ি চলো,
আর কিছু না
চলো। আচ্ছা তারা গেট লাগাই, গেট লাগাই।
বিষ না কেউ লাগা লাগবো না, বিস্ফোরণ হইলে উঠবে।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, ঠিক আছে, চুপ চুপ করে আসো, আসো
আপা আর পারতাছি না,
আসো আসো। না, আমার কাছে দাও।
তুমি ধরতে পারবা?
হ্যাঁ আসো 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 আসো।
আর জীবনে বাংলাদেশ আমু না।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা আসছি। বাংলাদেশ ছেড়ে কিভাবে যাব বল তুই? কিভাবে যাবো আমার বাপের দেশ কিভাবে যাবো? চলো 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 চলো।
আমার লাগে দেশটা আমারও।